আপনাদের এই রাস্তা দিয়ে আসলাম, রাস্তার অবস্থা নাই, এর জন্য সরকার দায়ী, তার সঙ্গে এখানে যারা বসা আছেন প্রত্যেকটা মানুষ দায়ী। বিশ্বাস করবেন, কইলে তো খারাপ পাবেন। আমি এক জায়গায় গাড়ি রাখছিলাম আজকে আবার সময়, এদিকেও পানি নাই ওদিকেও পানি নাই, পানি এক হাঁটু। এরকম কোন মানুষ নাই যে ওখানে কেউ নাই না, একটু কাটে দিলে পানিটা রাস্তা থেকে বাইরে যাবে। অতি দুর্ভাগ্যের কথা, কোন লোক নাই নাকি রাস্তাতে এক হাঁটু করে পানি হয়ে থাকে, কাটে দিলে খেতে পারে যায়। এই কাজটা আমরা করি না। রাস্তা শেষ হলে কে দিব আপনাদেরকে? সরকার একবার বানাই দিছে, লোক লোক নেক্সট টাইম বানাই দিব না। রাস্তা খারাপ হওয়ার মূল কারণ আমরা। আমি এই আম্বাসচক বাজার হয়ে আসলাম, আম্বাসচক বাজারে এক হাঁটু পানি। দোষ দিবেন বিধায়ককে, দোষ দিবেন মন্ত্রীরে, দোষ আপনাদের আমাদের। দুই মুড়ে রাস্তা বান দিয়ে রাখছে, দোকানদারে পানি যাওয়ার জন্য একটা নালা নাই, উপর থেকে পানি পড়ছে, পানি যাবো কোথায়? যাওয়ার রাস্তা থাকা লাগবে না। এই রাস্তা আপনারা আমরা খুলে দিতে লাগবে। আর তা যদি না করেন তাহলে আপনারা চুপচাপ করে বসে থাকেন। ইলেকশনের পরে একদিন আইসা কুদাল আর পয়সা আমি আইনা আপনাদের রাস্তা নিজে কাটে দিয়ে ঠিক করে দিন। এখানে কাম আপনারা করতে পারেন না, রাস্তার কাম এখানে করতে পারেন না আপনারা। খালি শুধু এটাই নয়, রাস্তার জনসংখ্যা বাড়ছে, গাড়ি বাড়ছে, ঘোড়া বাড়ছে, সবকিছু মানুষের ইনকাম বাড়ছে, জনসংখ্যা বাড়ছে। এখন ধীরে ধীরে রাস্তা বৃদ্ধি হবো। আমাদের মানুষের একটা স্বভাব, সবসময় রাস্তার কাছে ঘর বানায়, রাস্তার কাছে পুকুরি বানায়, রাস্তার কাছে সুপারি গাছটা লাগায়, তামুল গাছটা লাগায়। রাস্তা বাদ দিয়ে লাগাইলে অসুবিধা আছে গো। আমরা নিজের মাইন্ড পরিবর্তন করতে লাগবে। নিজের ছেলে ড্রাগস খাইতেছে, মদ খাইতেছে, আপনারা সেটা দেখতেছেন না। একটা সময় আসবো আমরা কান্দিব, কি প্রজন্ম আমরা করতেছি এখন, তো কি কোন প্রজন্ম থেকে জন্ম করছি আমরা, গতি করছে আমাদের ছেলেমেয়েরা। খালি ইলেকশন আসলে খালি চিল্লায়, অমুকরে কাউন্সিলর বানাও, অমুকরে ওয়ার্ড মেম্বার বানাও, অমুকরে জেলা পরিষদ বানাও, অমুকরে এমএলএ বানাও। জিন্দেগি তো আপনারা হইতে পারলেন না, আমগরে বানাইলেন, আমরা হইলাম। সমাজের কাম কি করলাম আমরা? সমাজের কাম আপনারা করা লাগবে, আমরা করা লাগবে। দায়িত্ব খালি এমএলএ না, এই রাস্তা ভাঙ্গা, রাস্তা কাটা দায়িত্ব আপনাদের। কয়েকদিন আগের কথা বলতেছি, আজকে থেকে 2 মাস আগে বেশিরভাগ থেকে আমি আসতেছি, দুই মাস নবাতি চারিআলি পাওয়ার আগে এক জায়গায় দেখি যে আপনার রাস্তার ভিতরে এতটুকু পানি, একটু পানি জমা হয়ে আছে, আশপাশে বাড়িঘর কিছুই নাই। কাছে একটা মাস্টারের বাড়ি, আমি নিজে গুসা করে মাস্টারের বাড়ি গেছি, কাছে বাড়ি, যায় কলিং বেল মারছি, বাইরে কোথাও দেন না আমারে, কারণ পুলিশ টুলিশ লোক আসে কই এমএলএ সাহেব কোথায় আইলেন, বসেন, আমি বস করাই না, তোমার বাড়ির সামনে পানি পাচ্ছে, এই পানিটা ছাড়া লাগে কোথাও দাও, আমি পানিটা ছাড়াই দিয়ে যাই। কথাটা বুঝছেন তো? তার মানে কি আমাদের মানুষের এমএলএ বানাইছে মানে কি এমএলএ নিজে এসে রাস্তা বান দিয়ে দেওয়া লাগবে, বান কাটে দেওয়া লাগবে। এই মানসিকতা পরিবর্তন করা লাগবে,
ঠিক
পরিবর্তন করা লাগবে। নিজের দায়িত্ব নিজে পালন করা লাগবে। নিজের ছেলে স্কুলে গেছে না দেখা লাগবো, নিজের মেয়ে স্কুলে লেখাপড়া করছে না দেখা লাগবো। শিক্ষা না হলে এই জাতি জীবনে আর উন্নতি করতে পারবো না। আজকে আমরা লাঞ্ছিত বঞ্চিত কিসের জন্য? আমরা পরিবর্তন হতেছি না। শ্রদ্ধা রাইস ভোটের সঙ্গে আপনাদেরকে কিছু কথা বললাম, মনে কিছু নেবেন না। আপনাদের এই উন্নয়ন ইনশাআল্লাহ হবে। আপনাদের এখানে রাস্তাঘাট, আপনাদের এই অঞ্চলে হাই স্কুল আছে, হায়ার সেকেন্ডারি হয় নাই। কালাইগাঁও আপনার পুরানা শামটিলাতে, শামটিলা নাই, নৌসিরাতে হায়ার সেকেন্ডারি হয়েছে, টিচার এখন পর্যন্ত নিয়োগ হয় নাই। ইনশাআল্লাহ আমি আমার আন্ডারে যেহেতু পড়ছে, কম দিনের ভিতরে যে কজন মাস্টারের দরকার আছে, যেখানে বিল্ডিং এর প্রয়োজন আছে, সব কিছু কাম আমি মসজিদে আপনাদের হয়ে করে দেব। আপনাদের এই রাস্তা ঠিক করে দেব, এমএলএ হওয়ার আগে ঠিক করবো। কিন্তু একটা কথা আগে রাস্তায় সরিয়ে দেওয়া লাগবো, প্রতিশ্রুতি দেওয়া লাগবো। এই আম্বাচকে যে পানি পাচ্ছে, এই পানি বাই করবার জন্য কারোবার দোকান ঘর ভাঙ্গে হইল পানি বাই করে দেবো। পাবেন কি আপনারা বলেন?
ইনশাআল্লাহ এরকম এমএলএর দরকার।
পাবেন কি আপনারা? তাহলে রাস্তা ঠিক করে দিন। আমরা পরিবর্তন না হলে হবে না। দু একটা দোকান ঘরের কিছু কিছু ভাঙ্গা হলেও পানি যাবার মতন দেওয়া লাগবে। সব জায়গা, খালি আম্বাচক না, সব জায়গায় সব দোকান দেখবেন এরকম অবস্থা। শ্রদ্ধার রাইস, আমাদের মনোনীত প্রার্থী, আপনাদের প্রার্থী, যে পুরানা যে ইউডিএফ আপনাদের মনে খুব আছে, বুঝিয়ে দেয়। প্রেসিডেন্ট, কাউন্সিলর, জেলা পরিষদের মনে খুব আছে, তাদের উপরে খুব আছে। দয়া করে আপনার সব খুব আপনাকে ওয়াস্তে ছেড়ে দিয়ে তালাসাবি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের দিকে লক্ষ্য রেখে নতুন দলের কথা মনে করে নতুন যুগ একটা আরম্ভ করবো বলে আশা রেখে এইবার থেকে আপনারা আমাদের এই সেমিফাইনালে সবাই আন্তরিকতা ভাবে আজকে থেকে আমাদের ওয়ার্ড সদস্য, কাউন্সিলর, জেলা পরিষদের ভোট দেওয়ার জন্য সবাই বাড়ি বাড়ি যা কষ্ট করবেন বলে আমি আশা রাখছি আর সবার কাছে রিকোয়েস্ট করছি।